আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। বোর্ডে একটি যোগ্যতা ভিত্তিক সমস্যা দেওয়া আছে। এই যোগ্যতা ভিত্তিক সমস্যার সমাধান আমরা করব, এমনকি এটি অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট থাকে, এরকম অঙ্ক প্রায়ই পরীক্ষাতে আসে। ওকে, সুতরাং তোমরা সবাই মন দিয়ে এটি লক্ষ্য করবা কিভাবে আমি লিখতেছি। দেখো কি বলছে, দেখো একটি বাঁশের 6 ভাগের এক অংশ কাদায়, 2 ভাগের এক অংশ পানিতে এবং অবশিষ্ট অংশ পানির উপরে আছে। এটি হলো কি উদ্বৃত্তাংশ। এবার প্রশ্ন কি বলছে দেখো, কাদায় ও পানিতে বাঁশটির মোট কত অংশ আছে, এটি আমরা বের করবো ক নাম্বারে। ক নাম্বারটা বলছে পানির উপরে কত অংশ আছে, ক নাম্বারটা আমরা বের করব। এবার গ নাম্বারটা বলছে পানির উপরের অংশ 2 মিটার হলে সম্পূর্ণ বাসটির দৈর্ঘ্য কত, আমরা সেটি বের করব। ওকে, তো আমি ক নম্বরটা আমি লিখে নিতে পারি। ক নম্বরটা দেখো ভালো করে লক্ষ্য করবা তোমরা, আমি একটু ছোটো করে লিখবো কারণ জায়গা হতে নাও পারে। তো এবার দেখো কাদায় ও পানিতে, কাদায় আছে কত অংশ বলো তো? কাদায় আছে,
কাদায় আছে 2 6 ভাগের এক অংশ।
হ্যাঁ এবার কথা বলতে হবে, কাদায় আছে, তাহলে আমার ভালো লাগে, একটু শর্ট করে লিখে নিব। কাদায় আছে কত অংশ?
6 ভাগের এক অংশ।
হ্যাঁ, 6 ভাগের এক অংশ। ওকে, এবার পানিতে আছে কত অংশ বলো তো দেখি?
2 ভাগের এক অংশ
হ্যাঁ, পানিতে আছে কত অংশ বলো তো দেখি?
আছে 2 ভাগের এক অংশ।
হ্যাঁ, 2 ভাগের এক। Thank you. ওকে, তো বলছে কাদায় পানিতে বাকি মোট কত অংশ আছে, সুতরাং কাদায় পানিতে মোট অংশ, কাদায় ও পানিতে মোট, কাদায় ও পানিতে মোট, দেখো তো কত, তাহলে মোট, ঠিক আছে, তাহলে 6 ভাগের এক, মোট মানে কি হবে করতে হবে, যোগ করতে হবে।
যোগ।
হ্যাঁ, যোগ কত, 2 ভাগের এক অংশ। ওকে, জায়গা হবে কি না না আল্লাহ জানে। তো কাদা পানিতে আছে এত অংশ, তাহলে মোট অংশ এবার যোগ করে নিব আমরা, ঠিক আছে। তাহলে যোগ করতে হলে দেখো এটি আর এটি আমরা লসাগু নেব। আবার 6 আর 2 এর লসাগু কত হবে বলতে পারবা?
6 আর 2 হলো 3।
হ্যাঁ, দেখে নি, তারপরে আমি 6, ঠিক আছে। দেখো 6 2 এর লসাগু নেব 2 দিয়ে, 3 দুগুণে 6, 2 একে 2, তাহলে 3 দুগুণে 6 হবে, ঠিক আছে। লসাগু কত হবে?
6।
6 হবে, ঠিক আছে। হ্যাঁ, তাহলে লসাগু বসাবো 6, তাহলে 6 দিয়ে 6 ভাগ দিলে একবার যায়, তাহলে 1 একে 1, তাহলে 1 যোগ এই 2 দিয়ে 6কে ভাগ দিলে 3 বার, 3 দুগুণে 6, আবার 3 একে 3, তারপরে কত হবে 3 আর একে 4, নিচে হবে কত 6, এটি কত হবে
1। 3। 3। 4। 6।
চার।
আবার দেখে নি, দেখো তাড়াহুড়ো করে লিখে লাভ নাই, ঠিক আছে? দেখো ভালো করে দেখো, লসাগু 6, তাহলে 6 দিয়ে 6টা ভাগ দিলে কতবার? একবার যায়, 1 একে 1, যোগের জায়গায় যোগ 2 দিয়ে 6কে ভাগ দিলে 3 দুগুণে 6, 3, 3 একে 3 হয়েছে, 4 আর একে 3 আর একে 4, 6 থেকে 6। এবার এটা আবার, হ্যাঁ, এটা আবার কাটাকাটি চলবে।
25।
হ্যাঁ, পুষ্টি হয়ে যাবে।
মাসে।
তো এবার ঠিক আছে, এবার 4 আর 6 এটা আবার কি করে ভাগ যায়, কত দিয়ে ভাগ যায়? 2 দিয়ে ভাগ যায়।
দুই।
হ্যাঁ, 2 দিয়ে দিলে 4 বার, 2 বার হয়, তারপরে এবার 6কে কতবার হয়? 3 বার হয়, ঠিক আছে?
তিনবার।
3 দুগুণে 6, 2 দুগুণে 4, তাহলে কত হলো? 3 ভাগে হ্যাঁ 2 অংশ, ঠিক আছে?
তিন ভাগের দুই।
এটি হলো গিয়ে উত্তর, বুঝতে পারছো তোমরা?
উত্তর। জয়।
এটি হলো গিয়ে 3 ভাগে 2 অংশ, এটি হলো ক নাম্বারের উত্তর। ওকে, বুঝতে পারছো?
জয়।
এবার খ নাম্বারের উত্তরটা আমরা এখানে লিখব, ভালো করে লক্ষ্য করবা, জায়গা না হলে এটা পরবর্তীতে এখানে লিখে নিব। এবার খ নাম্বারটা কিভাবে লিখবো আমরা দেখি। হ্যাঁ, তো খ নাম্বারটা, ঠিক আছে? তো দেখো ক নাম্বারটা লিখবো। এবার বলছে পানির উপরে কত অংশ আছে আমরা সেটি বের করব। পানির উপরে কত অংশ আছে আমরা সেটি বের করব। যখন আমি একটি তোমাদেরকে উদাহরণ দিয়ে বুঝাই দিচ্ছি, ঠিক আছে? এটা মুছিয়ে নেব, ঠিক আছে? মনে করো এটা একটি গাছ, ঠিক আছে? মনে করো এটা একটি গাছ, এখানে এটা পানি, ঠিক আছে?
জয়।
পানির নিচে এটা আর এটা পানির উপরে, ঠিক আছে? তাহলে আমরা এখন বের করব এই পানির উপরের অংশটুকু বের করবো, ঠিক আছে? বুঝতে পারছো তোমরা? এই পানির উপরে এখান থেকে নিয়ে এতটুকু আমরা পানির উপরে কত অংশ আছে গাছটি, সেই গাছটি আমরা বের করব, ঠিক আছে?
জ।
বুঝতে পারছো?
জ।
বলছে পানির উপরে কত অংশ আছে, এই পানির উপরের অংশটুকু আমরা বের করব, ঠিক আছে? বুঝতে পারছো?
জ।
ওকে, তাহলে আমি এটা মুছে নিচ্ছি। তো পানির উপরে কত অংশ আছে সেটি নেওয়া, তাহলে আমরা এই গাছ যেটা লিখেছিলাম এই গাছটি আমরা এক অংশ দিই, সম্পূর্ণ গাছটি কত অংশ? এক অংশ।
এক অংশ।
হ্যাঁ, মনে করি সম্পূর্ণ গাছটি এক অংশ, মনে করি সম্পূর্ণ গাছটি এক অংশ। ওকে ওকে, তো এবার আমরা লিখতে পারি মনে করি সম্পূর্ণ গাছটি এক অংশ।
অংশ।
আবার ক হতে ক পাই কত? কাদা পানিতে মোট অংশ এত, 3 ভাগে 2 অংশ। তাহলে আমরা লিখতে পারি ক হতে পাই ক হতে,
পাই।
হ্যাঁ ক হতে পাই, ক হতে কি পাই বলো তো দেখি, লেখা বোঝা যাচ্ছে?
জ।
খ হতে কি পাই বলো তো? কাদায় পানিতে মোট এত অংশ। হ্যাঁ সরি সরি, ক হতে পাই, হ্যাঁ হ্যাঁ ক হতে, ওকে।
কতে পাই।
তো ক হতে পাই কাদায় পানিতে মোট, কাদায় ও
পানিতে।
হ্যাঁ পানিতে মোট। এবার দেখো এখান দেখা যাচ্ছে এটা, হ্যাঁ এটা।
জ।
তো কাদায় ও পানিতে মোট কত অংশ? 3 ভাগের 2 অংশ।
অংশ।
ওকে, কাদায় পানিতে মোট এত অংশ। এবার দেখো সম্পূর্ণ বাঁশটি থেকে যদি কাদায় পানিতে অংশ বিয়োগ করে দেই, বাদ দিয়ে দিই, তাহলে বের হয়ে যাবে পানির উপরে কত অংশ আছে। ঠিক আছে, বুঝতে পারছো না বুঝো নাই? পানির উপরে কত অংশ আছে?
বুঝেছি।
যদি আবার বলছি সম্পূর্ণ বাঁশটি থেকে যদি কাদায় ও পানিতে যত অংশ আছে তত অংশ বাদ দিয়ে দিলেই আমার আনসারটা বের হয়ে যাবে। ওকে, তো আমরা লিখতে পারি, তো কি লিখতে পারি লেখো, পানির উপরে অংশ, সুতরাং পানির হ্যাঁ উপরের অংশ, তাহলে এক সম্পূর্ণ বাসি এক, এক বিয়োগ 3 ভাগের 2 অংশ, বুঝতে পারছো?
উপরে অংশ।
হ্যাঁ।
জ।
এবার দেখো 3 দিয়ে গতদিনে এই অঙ্ক করাইছিলাম, ঠিক এইভাবে নিয়মে অঙ্ক। 3 দিয়ে একটা যদি আমি গুণ দিই 3 একে 3, তাহলে লসাগু বয়স হয়ে যাবে 3, তাহলে 3 দিয়ে একটা গুণ দিলে 3 একে 3 হয়ে যাবে 3, এই বিয়োগের জায়গায় বিয়োগ, 2 এর জায়গায় 2। ওকে, তাহলে কত হলো 3 আর থেকে 3 থেকে 2 বিয়োগ করলে 1 হয়ে যায়, 1 আর 3 এর জায়গায় 3, এত অংশ। ওকে, বুঝতে পারছো?
জ।
তাহলে সম্পূর্ণ পানির উপরের অংশ কত অংশ? 3 ভাগের 1।
3 ভাগের 1 অংশ।
হ্যাঁ, এটি হলো গিয়ে উত্তর।
উত্তর।
হ্যাঁ, 3 ভাগের 1 অংশ। ওকে, বুঝতে পারছো?
অংশ। জ।
এটি হলো গিয়ে কাঙ্ক্ষিত উত্তর। এবার ঘ নম্বরটা আমি লিখব, পানির উপরের অংশ 2 মিটার হলে সম্পূর্ণ বাসটির দৈর্ঘ্য কত?
উত্তর। কত?
এবার যদি পানির উপরের অংশ 2 মিটার দিয়ে দিয়েছে, পানির উপরের অংশ এখান থেকে, ঠিক আছে, এটা পানি, এই গাছে এখান থেকে 2 মিটার দিয়েছে, ঠিক আছে, পানির উপরের অংশ কত মিটার? 2 মিটার দিয়ে দিছে ওরা, ঠিক আছে।
2 মিটার।
যদি পানির উপরের অংশ 2 মিটার দিয়ে দেয় তাহলে কি সম্পূর্ণ বাসটির দৈর্ঘ্য কত বের করবো, মানে এটা থেকে এটা দৈর্ঘ্য বের করবো, বুঝতে পারছো?
জ।
মানে সম্পূর্ণ বাসটির দৈর্ঘ্য আমরা বের করব। ওকে, তো সম্পূর্ণ বাসটির দৈর্ঘ্য বের করব, তাহলে আমরা এখানে লিখতে পারি ঘ নম্বরটা, হ্যাঁ হয়ে যাবে তাহলে গ নম্বরটা লিখতে পারি, খ হতে পাই, খ হতে পাই, হ্যাঁ ভালো করে লক্ষ্য করো, খ হতে পাই, কি পাই বলো তো দেখি, পানির উপরের অংশ, ঠিক আছে, পানির উপরের অংশ এত অংশ, ঠিক আছে।
হতে পাই। হতে পানির উপরে অংশ পায়।
তাহলে খ হতে পাই পানির উপরের অংশ এত, ঠিক আছে, খ হতে পাই পানির উপরের অংশ এত।
তিন ভাগের
তাহলে লিখতে পারি 3 ভাগে 1 সমান পানির উপরের অংশ কত, 3 ভাগের 1 অংশ, ঠিক আছে, ঠিক আছে।
এক অংশ।
তাহলে তার বলছে সম্পূর্ণ কই পানির উপরের অংশ 2 মিটার হলে সম্পূর্ণ বাক্সের দৈর্ঘ্য কত? হতে পাই পানির উপরের অংশ, পানির উপরের অংশ সমান কত, 3 ভাগের 1। ওকে, ঠিক আছে, এটা ওইটা, ঠিক আছে, পানির উপরের অংশ 3 ভাগের 1, ঠিক আছে।
এক।
তাহলে লিখতে পারি সুতরাং 3 ভাগের 1 সমান 2 মিটার, বুঝতে পারছো? কারণ পানির উপরের অংশ 3 ভাগের 1 সমান 2 মিটার কেন হলো? কারণ সম্পূর্ণ বার্ষিক দৈর্ঘ্য, ঠিক আছে।
দৈর্ঘ্য।
হ্যাঁ, তাহলে বা এবার কি করতে হবে বলো তো দেখি, এবার হচ্ছে 3 দিয়ে কি করবে, 2 3 আছে, 3 দিয়ে এই 2কে কি করে দিবে আমরা, গুণ করে দেবো। হ্যাঁ ধন্যবাদ। তাহলে 3কে 2 দিয়ে কি করে দেবো, গুণ করে দেবো।
গুণ করে নেব।
তাহলে এটা আমরা লিখতে পারি এত অংশের দৈর্ঘ্য সমান কত মিটার, 2 মিটার, ঠিক আছে।
2 মিটার।
মানে 3 ভাগের 1 অংশের দৈর্ঘ্য সমান 2 মিটার, ঠিক আছে।
2 মিটার।
বা সম্পূর্ণ বার্ষিক দৈর্ঘ্য, সম্পূর্ণ বার্ষিক বা এক অংশের দৈর্ঘ্য, মানে আমরা জানি সম্পূর্ণ বার্ষিক কত অংশ, এক অংশ।
এক অংশ।
তাহলে এটা আমি বাংলা লিখে নিই, তাহলে সুবিধা হবে, ঠিক আছে। লিখতে পারি এক এত অংশের দৈর্ঘ্য সমান 2 মিটার, কি লিখি 3 ভাগের 1 অংশের দৈর্ঘ্য, ঠিক আছে, সমান 2 মিটার। ওকে, তো 3 ভাগের 1 অংশের দৈর্ঘ্য সমান 2 মিটার, সুতরাং এক অংশের দৈর্ঘ্য, এক অংশের দৈর্ঘ্য কি হবে, ভাগ হয়ে যাবে তাহলে, ঠিক আছে, সরি গুণ হয়ে যাবে, 3 গুণ 2 মিটার।
2 মিটার।
তাহলে কত হবে, 3 দুগুণে 6, হ্যাঁ 6 মিটার।
6।
উত্তর কত হবে?
6 মিটার।
সম্পূর্ণ বাঁকটির দৈর্ঘ্য 6 মিটার।
6।
ঠিক আছে, বুঝতে পারছো?
জয়।
এটি হলো কি উত্তর। পানির উপরের অংশ 3 ভাগের 1, সুতরাং তাহলে 3 ভাগের 1 অংশের দৈর্ঘ্য সমান 2 মিটার।
মিটার।
সুতরাং এক অংশের দৈর্ঘ্য 3 গুণ 2 সমান 6 মিটার। বুঝতে পারছো অঙ্কটি?
জয়।
সবাই বুঝতে পারছো?
জয়।
না বুঝো নাই?
বুঝেছি।
সবাই বুঝতে পারছো? যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকো, সুস্থ থাকো।